নমস্কার, আমি Homemade Delights-এর চন্দ্রা ঘোষ। আজ এসে গেছি মাহেশের 628তম rathyatra উপলক্ষে। আপনারা দেখুন, আপনাদের খুব ভালো লাগবে আজকে। আমাদের সবার জন্য, আমার দর্শনার্থী আরও দূর দূরান্ত থেকে, কাছে দূরে সবার জন্য আজ জগন্নাথ দর্শন করতে পারবেন।
चतुर्भुजो जगन्नाथः कण्ठशोभितकौस्तुभाः पद्मनाभो देवगर्भश्चन्द्रसूर्यविलोकनाः जगन्नाथो लोकनाथो नीलाद्रीशः परो हरिः दीनबन्धुर्दया सिन्धुः कृपालुः जनरक्षकः।
আমি Homemade Delights-এর চন্দ্রা ঘোষ আজ এসেছি মাহেশের রথের মন্দিরে। এটা ভোগের ঘর, এখন সবাই ভোগ খেতে বসবে। তার ফটোগুলো আপনারা দেখুন, আপনারাও দর্শন করে উপকৃত হবেন। সারা বছর জগন্নাথের ভালো ভালো ভোগ আপনারা খেতে পাবেন দর্শনে। এই ঘরে ভোগ খাওয়ানো হয়। ভোগের ঘরে দাঁড়িয়ে আছি জগন্নাথের আজকে। ঠাকুর মশাই যিনি রান্না করেন, রোজ ভোগ নিবেদন করেন, রান্না করেন, তিনি বলছেন আজকে কি নবযৌবনে জগন্নাথ কি খাবেন?
খিচুড়ি, অন্ন, অড়হর ডাল, আলুর দম, চচ্চড়ি, রাইস, পনির, ধোঁকা, চাটনি, পায়েস, মালপোয়া। এরকম জগন্নাথ রাখে, সে রেখেছে 1400, কোনো দিন 1400, কোনো দিন 1500, কোনো দিন 900, কোনো দিন 200।
রেখেছেন। আচ্ছা, মানুষ খাচ্ছেন এখানে ভোগ।
puri তে যেরকম হাঁড়ির ওপর হাঁড়ি রেখে রান্না করা হয়, আমরা বলি puri তে ওপরের হাঁড়ি যেরম সবার আগে রান্না করা হয়, কিন্তু মাহেশের সাথে puri র এটাই তফাৎ, মাহেশে হান্ডায় রান্না করা হয়, কাঠের জালে বড় হান্ডায় মাহেশে রান্না করা হয়। আর বাড়ির সাথে যেমন আমরা সেই উপকরণেই যেমন বাড়িতে রান্না করলেও কিন্তু সেই টেস্ট পাই না, তার একটা ব্যাপার আছে। কারণ আমাদের অন্নভোগ যেটা ঠাকুরের প্রিয় খাবার, সেটা ভাত, এটা ফ্যান গালা হয় না, আমাদের আলুর দম কষা হয় না, পরমান্ন পায়েস সেটা একবার বসিয়ে দিলে আর নামানো হয় না, মানে একেবারে নাড়ানো হয় না একেবারেই। তো সেইরকমভাবেই ঠাকুরের লীলাতেই ঠাকুর আছেন, সেটা ঠাকুর বুঝিয়ে দেন। ঠাকুরের আশীর্বাদে কোনো রকম আজ অব্দি কোনো প্রবলেম হয়নি। সেইরকমভাবেই সেই সুস্বাদু খাবার সব ভক্তবৃন্দ, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ এসে এখানে এসে খান। আমার নাম স্তুতি অধিকারী, আমি তমাল অধিকারীর মেয়ে, সেবায়িত কন্যা স্তুতি অধিকারী।
নমস্কার, আমি Homemade Delights Chandra Ghosh. আজকে এসে পড়েছি মাহেশের রথে জগন্নাথ দেবের কাছে, তার অন্যতম প্রধান সেবায়ী তমাল কৃষ্ণ অধিকারীর কাছে খালি দুটো কথা শুনবো যে আজকে ভোগ কেমন হয়।
আজকে আমাদের যে rathyatra, আমাদের নবযৌবন উৎসব এবারে 628 বছরে পদার্পণ করলো। স্নান যাত্রার পর উনি রুদ্ধ দ্বারে ছিলেন, আজকেই প্রথম ওনার দরজা খুলল। আজকে আমাদের নবযৌবন উৎসব, আমরা বলি নেত্র উৎসব। আজকে ঠাকুরের চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা, অভিষেক, হোম, যাগ, যজ্ঞ সমস্ত আজকে সম্পন্ন হলো ধুমধাম করে। বহু লোকের আজকে সমাগম। আজকে জগন্নাথ দেব জ্বর থেকে উঠেছেন, ভালো মন্দ খাবেন, আজকে 56 ভোগ। আর আজকের দিনের পর উনি রথে করে উনি মাসির বাড়িতে গমন করবেন। আমরা বলি রথে সে বামনং দৃষ্ট পুনর্জন্ম হবে। তো রথে যদি বামন রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না। জগন্নাথ দেব রথে করে মাসির বাড়ি যান, এটা কোনো মায়ের বোন মাসি না, এটা হচ্ছে ওনার ফ্রেন্ডের বাড়ি যান, পৌর্ণ মাসি। সেই থেকে অপভ্রংশ হয়ে গেল মাসির বাড়ি। এটা কোনো মায়ের বোন মাসি নয়। ইনি ওখানে 8 দিন থাকেন, 9 দিনের দিন আবার উনি ফিরে আসবেন ওনার নিজ গৃহে। আর মধ্যিখানের দিন হোরা পঞ্চমী যে উৎসব হয়, মা লক্ষ্মী পালকি করে মশাল জ্বালিয়ে যান ওনাকে বশীকরণ করতে, বশীকরণ মন্ত্র পড়ে ওনাকে এ দেন, তারপর উনি আবার 9 দিনের দিন ফিরে আসেন। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবাইত মাহেশ জগন্নাথ মন্দির।